কাপেলদের জন্য থাকছে দারুণ সুখবর, টাকির বুকে খুবই কম দামে গেস্ট হাউস পেয়ে যাবে।
আর তোমার যদি চ্যানেলে সাবস্ক্রাইব করে যেটা আছে তার জন্য 10% ছাড় আছে।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে আসলে মোটামুটি কিন্তু তোমরা 10% পেয়ে যাবে দাদাদের পক্ষ থেকে।
হ্যাঁ একদম।
টাকির বুকে কাপেল ফ্রেন্ডলি হোটেল রয়েছে, তাহলে আজকে ভিডিওটা তোমাদের জন্য। মোটামুটি আমি কিন্তু আজকে আছি কলকাতা ইন গেস্ট হাউস, যেটা কিন্তু দেখতে পাচ্ছি এখানে বোর্ড দেওয়া আছে, মোটামুটি কাপেল ফ্রেন্ডলি হোটেল বলতে পারো। এইটা একদম বেস্ট ঠিকানা, যেটা কিন্তু আছে কলকাতা ইন গেস্ট হাউসে, ঠিক আছে? তো চলে আসো, আজকে তোমাদের ভিতরে যাবো আর ভিতরে গিয়ে দেখাবো এইখানে রুম কেমন কি আছে না আছে, ঠিক আছে, আর কেমন কি প্রাইস থাকছে, মোটামুটি সবকিছু তোমার সাথে শেয়ার করবো। মোটামুটি এছাড়াও কিন্তু থাকছে পুরোটা কিন্তু একটু সেফটি, ঠিক আছে? তো চলে আসো, এখানে দেখাবো। মোটামুটি এই রাস্তা দিয়ে ঢুকে আসবে, এসে কিন্তু এখানে মোটামুটি তোমরা গাড়িগুলো পার্কিং করতে পারবে, একদম কিন্তু কোনো চাপের বিষয় নেই, মোটামুটি সবকিছু সেফটিও থাকবে। আর এখানে কিন্তু মোটামুটি এই কিন্তু দেখতে পাচ্ছ, এখন আমি হোটেলের ভিতরে চলে এসেছি। তো চলো আজকে ডিটেলস আমি দাদাদের থেকে জেনে নেবো, এছাড়াও কেমন কি আছে না আছে সবকিছু তোমার সাথে শেয়ার করবো। তাহলে দাদা চলুন আমাকে একটু আপনার রুম গুলো দেখান, কেমন কি রুম আছে না আছে সেগুলো একটু দেখান।
হ্যাঁ আসুন, চলো আসুন। হ্যাঁ আসুন, 201 নম্বর রুম আছে।
এখন কিন্তু আমরা চলে এসেছি একদম উপরে। আচ্ছা 201 নাম্বার রুম, আচ্ছা এটা আমাকে একটু দেখান।
হ্যাঁ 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 অবশ্যই দেখাবো।
তো এই কিন্তু আমি রুমের ভিতরে চলে এসেছি, দেখি ও দারুন দারুন, মোটামুটি কিং সাইজ একটা বেড আছে এখানে দেখতে পাচ্ছি, মোটামুটি দেখতে পাচ্ছি এখানে কিং সাইজ বেড আছে।
এই যে
এছাড়াও কিন্তু এখানে টিভি আছে। আচ্ছা এখানে আর কি কি ফ্যাসিলিটি পাবে?
আছে আপনার ব্যালকনি আছে এটা।
এটা এসি রুম।
হ্যাঁ এসি রুম আছে, সবই এসি রুম আমাদের এখানে, সবই এসি রুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কি আছে আগে বলো আমায়।
প্রাইস আছে এইটা আছে যে ডে স্টে করেন তাহলে 1000 টাকা হয়ে যাবে, নাইট স্টে।
ডে স্টে করলে 1000 টাকা, নন এসি।
হ্যাঁ হ্যাঁ নন এসি। হ্যাঁ এসি নিলে 1200 টাকা ডে স্টেতে।
আচ্ছা এসি নিলে ডে স্টেতে 1200 টাকা, আর যদি মানে
হ্যাঁ 1200 টাকা। আর নাইট স্টে করেন তাহলে 200 টাকা অ্যাড হবে।
নাইট স্টে করলে 200 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ মাত্র।
কি বলছো, এইরকম সুন্দর অ্যাম্বিয়েন্স দিয়ে মোটামুটি 200 টাকা অ্যাড, মানে নাইট স্টে করলে, বাহ।
হ্যাঁ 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 একদম ব্যালকনি আছে।
তার সঙ্গে থাকছে এখানে আবার ব্যালকনি। ও এই ব্যালকনিতে দাঁড়িয়ে তো মোটামুটি দারুণ একটা ব্যাপার আমি বুঝতে পারছি, মানে এরকম দাঁড়িয়ে একটা দারুণ ফিলিংস পাওয়া যাবে, মানে এইরকম জায়গায়, ঠিক আছে? তার মানে একদম বাজেটের ভিতরে মোটামুটি কিন্তু 1000-1200 টাকার ভিতরে এরকম দারুণ দারুণ সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছে।
আর একটা ব্যালকনি আমি দেখাচ্ছি এই ঘরটায়, স্পেশালটা।
এই সাইডে এখন আর একটা ব্যালকনি, ও এটাও তো দারুণ ভিউ পাচ্ছি এখান থেকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ
মোটামুটি একটা রুমের ভিতরে দুটো ব্যালকনি, বাহ। আমি একটু এই সাইডে দেখাতে বলবো, মোটামুটি এখান থেকে দেখতে পাচ্ছি ওদিকে পিকনিকও হচ্ছে।
পিকনিক স্পট আছে।
মোটামুটি এখন 2026 সালে দাঁড়িয়ে জানুয়ারি মাসে মোটামুটি এখানে তোমরা দাঁড়িয়ে এখানে পিকনিকে যারা পিকনিক করছে তাদের গান শুনতে পাবেন, কিন্তু অনেক মানুষজন দেখতে পারবে, ঠিক আছে? তো যাই হোক চলো। আচ্ছা এই কিন্তু দেখতে পাচ্ছি ওয়াশরুম, বাহ বেশ দারুণ কিন্তু এখানে একটা পরিপাটি ওয়াশরুম আমি যেটা দেখতে পাচ্ছি। তো মোটামুটি তোমরা যদি চাও টাকির বুকে এইরকম সুন্দর বাজেট রুমের খোঁজ করছো, তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে ক্যালকাটা ইন গেস্ট হাউসে, ঠিক আছে? যেখানে কিন্তু পাবে একদম কম বাজেটের মধ্যে দারুণ দারুণ রুম। চলো এখন আমরা রুম দেখবো যে আর রুম কেমন কি আছে না আছে।
এবার একটা ব্যাক সাইডের রুম দেখাচ্ছি, 207 নম্বর রুম।
ব্যাক সাইডের 207 নাম্বার, এটা হচ্ছে ব্যাক সাইডের রুম। ওয়াও এটাও তো বেশ সুন্দর, বাহ।
এই যে আছে। হ্যাঁ মোটামুটি সবই আছে, সবই এসি রুম আমাদের হবে।
আচ্ছা মোটামুটি সবই এসি রুম।
হ্যাঁ সবই এসি রুম।
আচ্ছা এসি নিয়ে তাহলে কত পড়ছে এটা?
এসি নিয়ে এটা হচ্ছে নাইট স্টে থাকলে 1000 টাকা হয়ে যাবে, আর নন এসি আপনার হচ্ছে 800 টাকা পেয়ে যাবে।
আচ্ছা আর নন এসি? আচ্ছা এসি তে 1000 টাকা, নন এসি তে 800 টাকা, মানে বুঝতেই পারছো, মানে এইরকম সত্যি কথা বলতে এইরকম বাজেটের ভিতরে কোথাও পাওয়া যায় না আজকাল রুম, যেটা একমাত্র পাওয়া যায় টাকির বুকে কলকাতা ইন গেস্ট হাউসে, ঠিক আছে? তো আর নাইট স্টে করলে
নাইট স্টে করলে একই ওই 1000 টাকার মধ্যে আপনার হয়ে যাবে।
1000 টাকার মধ্যে, কি বলছেন দাদা, 1000 টাকার মধ্যে নাইট স্টে?
হ্যাঁ নন এসিতে এটা বললাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কি ফ্যামিলিরাও আসলে পাবে, কাপেলটাও পাবে?
ফ্যামিলি পাবে, কাপেল পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাপেল তো।
মানে মোটামুটি কাপেলদের জন্য বিশেষ একটা দারুণ সুযোগ, ঠিক আছে? কাপেল এবং ফ্যামিলি সব রকম এখানে আসতে পারে। বিশেষ করে এই জানুয়ারি মাসের সিজনটা কিন্তু মোটামুটি অনেক বাইরে থেকে ফ্যামিলি আসে, যারা কিন্তু এখানে স্টে করার জন্য একটা ভালো জায়গা খোঁজে, আর তাদের জন্য কিন্তু আজকে এই জায়গাটা পারফেক্ট একটা জায়গা, ঠিক আছে? এছাড়াও কিন্তু আরো আর একটা রুম দেখতে চলেছি, এটা আছে 203 নাম্বার রুম। এই যে 203, তো দেখে নেবো। এটা তো লাইট ছাড়া দেখছি দারুণ, কিন্তু এখান থেকে লাইট পাচ্ছি, যেটা বাইরের লাইট, ঘরের লাইটের দরকার নেই, মোটামুটি এই জায়গায় দাঁড়িয়ে বাইরের লাইটও দারুণ পাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছি ছোট মিরর আছে, ছোট বলতে বেশ কিন্তু বড় সাইজের মিরর, এবং একটা টি টেবিল, ঠিক আছে? আচ্ছা, এখানেও একটা দেখতে পাচ্ছি কিং সাইজ বেড, দারুণ কিন্তু পরিপাটি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
আমাদের সব গেস্ট রুমে মোটামুটি বক্স খাট, সব ধরনেরই বক্স খাট,
হ্যাঁ, আমি যেটা দেখছি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
পরিচ্ছন্ন।
টাকির বুকে বিভিন্ন হোটেল আমি দেখেছি, সেখানে পাওয়া যায় না এরকম পরিষ্কার পরিচ্ছন্ন বা এরকম ফ্যাসিলিটি পাওয়া যায় না। টিভি থেকে শুরু করে এসি থেকে শুরু করে মোটামুটি সবকিছু। তাহলে এইরকম রুম খুঁজতে হলে তোমাদের কিন্তু অবশ্যই আসতে হবে কলকাতা ইন গেস্ট হাউস, ঠিক আছে? দাদা, এর প্রাইস কি থাকছে?
এর প্রাইস আছে আপনার 1200 টাকা আছে ডে স্টে এসি দিয়ে, নন এসি 200 টাকা অ্যাড।
আচ্ছা আচ্ছা, মানে সেম এই লাইনে মোটামুটি সেম।
একদম একই ক্যাটাগরি, একই ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, মানে একদমই বাজেটের ভিতরে। এটাও কিন্তু দেখতে পাচ্ছি একটা দারুণ ব্যালকনি আছে। এখানে কিন্তু এখানেও সেম একটা দারুণ ব্যালকনি, মানে প্রত্যেকটা রুমে কিন্তু আমরা ব্যালকনি পাবে, ঠিক আছে? তো মোটামুটি কিন্তু আমরা উপরে কিন্তু সবকিছু দেখে নিলাম যে কেমন কি রুম আছে না আছে এবং কেমন বাজেট, ঠিক আছে? তো এরপরে আমরা একদম চলে এলাম গ্রাউন্ড ফ্লোরে। আর গ্রাউন্ড ফ্লোরটা কেমন রুম আছে আর কেমন প্রাইস থাকছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। দাদা, আমাকে একটু গ্রাউন্ডের রুম গুলো দেখান।
আসেন, 102 নম্বর রুমটা আছে,
আচ্ছা, 102 নাম্বার রুম, এই যে দেখতে পাচ্ছি 102 নাম্বার রুম।
আসেন।
আর রুমটা থাকছে কিন্তু এইরকম পরিপাটি। ও, এখানেও কিং সাইজ বেড, মানে প্রত্যেকটা বেড কিন্তু বেশ বড় সড়ো বড় সড়ো, ঠিক আছে? অন্য অন্য জায়গায় কি হয়, ছোট ছোট বেড হয়, হাফ বেড হয়, মানে সিঙ্গেল বেড, ঠিক আছে? এইরকম কোনো ব্যাপার নেই, মোটামুটি কিন্তু বড় সড়ো বেড পেয়ে যাবে। সঙ্গে কিন্তু মিরার বলো এবং এসি বলো, এবং কিন্তু এটাতে একটা জানলা আছে যেটা দেখতে পাচ্ছ, এই কিন্তু জানলা এখান থেকে খুললে তোমরা পেয়ে যাবে এরকম বাইরের কিন্তু বেশ একটা দারুণ ভিউ। এছাড়াও থাকছে কিন্তু একটা ওয়াশরুম থাকছে। তো এই কিন্তু দেখতে পাচ্ছ এখানেও একটা ওয়াশরুম আছে, যেটা কিন্তু এটাও কিন্তু একদম পরিপাটি ওয়াশরুম, আমি এখান দেখেই বুঝতে পারছি। তো এখানে মোটামুটি তোমরা যদি নাইট স্টে করতে চাও কোনো সমস্যা নেই, যারা বাইরের থেকে আসছো ঘুরতে আসছো দারুণ পরিপাটি পাবেন এবং কিন্তু বড় বড় সাইজের বেড, ঠিক আছে, যেটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আমি টাকির বুকে কোথাও দেখিনি, যেটা এখন পাচ্ছি কলকাতা ইন গেস্ট হাউসে, ঠিক আছে? তো দাদা, এর প্রাইস কি থাকছে?
এর প্রাইস আছে আপনার ডে স্টে 700 টাকা, নাইট স্টে 900 টাকা।
ডে স্টে 700 টাকা, নাইট স্টে 900 টাকা, মানে আরো কমে গেছে।
900 টাকা, হ্যাঁ একদম কমে গেছে, একদম কমে গেছে,
কি বলছেন দাদা? মানে আচ্ছা, নিচে মোটামুটি গ্রাউন্ডে আরো কম, আমি তো সেমই দেখছি, আমি তো কোনো কম বেশি কিছু দেখছি না, কিন্তু এই
হ্যাঁ একদম কম। না না, ওই সেম একই আছে। তোমার যদি সাবস্ক্রাইব করে আসে চ্যানেলে তাহলে আরো কমে যাবে 110% একদম অবশ্যই।
আরো কমে যাবে, কি অবস্থা! মোটামুটি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা হলে, ফলো করা হলে এবং কিন্তু শেয়ার করা হলে 10% ডিসকাউন্ট তোমরা এটা পেয়ে যাবে। মোটামুটি এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু মোটামুটি প্রচুর রুম আছে যেটা দেখতে পাচ্ছি। মোটামুটি তোমাদের কোনো অসুবিধা নেই যে না ভয়ের কারণ যে না আমরা গেলে রুম পাবো কি না পাবো, ঠিক আছে, এরকম কোনো ব্যাপার নেই। মোটামুটি তোমরা কিন্তু এখানে প্রচুর রুম আছে, তোমরা একবার কল করে এসো, অবশ্যই তোমাদের জন্য একদম কিন্তু 10% ডিসকাউন্ট, সেটা কিন্তু অবশ্যই পেতে হলে তোমাদের মাথায় রাখতে হবে পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে এলে মোটামুটি এখানে তোমরা 10% পেয়ে যাবে। সেটা কিন্তু প্রুফ সহ তোমাদের দেখাতে হবে যে এই ভিডিওটা শেয়ার করে এসো এবং পেজটাকে ফলো করে এসো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসো, ঠিক আছে?
একদম
এটা কিন্তু ওদের প্রুফ সহ দেখাতে পারলে তোমাদের জন্য থাকছে দারুণ একটা অফার, যেটা কিন্তু 10% ডিসকাউন্ট। দাদারা যে প্রাইসটা বলছে তার থেকেও 10% ডিসকাউন্ট। দাদা আরো একটা রুম আমাদেরকে দেখান।
অবশ্যই আসে 100 নম্বর।
আচ্ছা, 103,
হ্যাঁ
ওয়াও, এটাও তো বেশ দারুণ সুন্দর। মোটামুটি প্রত্যেকটা রুম এখানে সবকিছু দেখতে পাচ্ছ, মোটামুটি সবকিছু গোছানো আছে একদম, কিন্তু বেশ পরিপাটি। টিভি থেকে শুরু করে এসি সবকিছু আছে এখানে। এরও ওয়াশরুমটা আমি একবার দেখে নেবো।
হুম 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 হুম
এই তিন থাকছে ওয়াশরুম, বেশ কিন্তু বড় সড়ো সাইজের। প্রত্যেকটা ওয়াশরুম, আমি আর বেশি কথা বলবো না, কারণ প্রত্যেকটা ওয়াশরুমই পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, ঠিক আছে? আর যে একটা এখানকার আমি স্মেল যেটা পাচ্ছি, মোটামুটি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্নতা, দারুণ স্মেল পাচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা রুম থাকছে একদম ক্লিন, ঠিক আছে? দাদা এর প্রাইসটা কি আছে?
ওই একই প্রাইস আছে, একই একদম 700 থেকে আর 900-র মধ্যে হয়ে যাবে, একদম কম বাজেট।
একই? আচ্ছা, বাহ, মানে একদমই কম বাজেটের মধ্যে যদি টাকির বুকে হোটেল খুঁজতে যাও তাহলে তোমাদের কিন্তু আসতে হবে কলকাতা ইন গেস্ট হাউসে, ঠিক আছে? এটা টাকির কোন জায়গায় আছে?
তাকে একদম প্রপার নদীর ধারের থেকে দুটো গেস্ট হাউসের পরেই আছে, একদম থেকে দুটো গেস্ট হাউস পরেই আছে।
আচ্ছা, প্রপার নয়দা থেকে দুটো গেস্ট হাউসে পড়ে। এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা কিন্তু নাম্বারে যোগাযোগ করে আসতে পারো, ঠিক আছে? আর এছাড়াও কিন্তু পেজটাকে ফলো করলে এবং ভিডিওটা শেয়ার করলে তোমাদের জন্য থাকছে 10% ডিসকাউন্ট।
অবশ্যই।
এখানে কিন্তু দাদা বসে আছে। দাদা কেমন আছেন বলেন?
নমস্কার নমস্কার, কেমন আছো তুমি বলো?
আমি ভালো আছি। একটু বাকি ডিটেলসে আমাদেরকে বলে দিন কেমন কি থাকছে না যাচ্ছে এখানে।
নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের গেস্ট হাউসটার নাম হচ্ছে ক্যালকাটা ইন গেস্ট হাউস। আমরা ক্যালকাটা গেস্ট হাউস বলি, মোটামুটি সবাই চেনে। এটা কিন্তু টাকির একদমই মেন পয়েন্ট আপনি বা সেন্টার পয়েন্টে বলতে পারেন। রিভার সাইড হয়তো নেই, কিন্তু একটা বিল্ডিং পরে কিন্তু আপনার নদী আছে। ফ্যামিলি প্লাস কাপল আমরা দুজনদেরকেই সাপোর্ট করি, দুজনেই ভাড়া নেওয়া হয়।
আচ্ছা, মানে কাপেলরা আসলেও পাবে, ফ্যামিলি থেকে আসলেও পাবে।
ব্যাচেলার আসলে পাবে, ব্যাচেলার গ্রুপটাকে আমরা একটু অ্যাভয়েড করে চলি, যেহেতু একটা শান্ত পরিবেশ, সেজন্য আমরা চেষ্টা করি ব্যাচেলার গ্রুপটা অ্যালাউ করি না আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ড্রিঙ্কস অ্যালাউ আছে শুধুমাত্র কাপলের ক্ষেত্রে।
কাপেলদের ক্ষেত্রে, বাহ,
হ্যাঁ হ্যাঁ, ব্যাচেলার গ্রুপটা কিন্তু আমরা অ্যালাউ করি না। মোটামুটি বেস প্রাইস আপনারা ধরে চলুন 700, যেটা কি ডে আউটিং এর প্যাকেজ আছে।
আচ্ছা
প্যাকেজ মানে রুমের প্যাকেজ, এখানে কিন্তু খাওয়া দাওয়ার প্যাকেজটা নেই।
আচ্ছা
খাওয়া দাওয়া রুমে যদি আপনারা বলেন আমরা পৌঁছে দেবো, তার জন্য কিন্তু চার্জেস আলাদা আছে।
আচ্ছা আচ্ছা আছে।
একটা যেটা সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে কি দুজনকে কিন্তু অ্যাডাল্ট থাকতে হবে। যদি রুম নিতে আসেন এখানে কিন্তু অ্যাডাল্ট থাকতে হবে, 18 বছরের ঊর্ধ্বে কিন্তু তাকে বয়স থাকতে হবে।
18 বছর ঊর্ধ্বে দুজনকেই বয়স থাকতে হবে, তাহলে এখানে রুম পাবে।
হ্যাঁ, তার ভোটার আইডি কার্ড রুম পাবে, নাহলে কিন্তু তার নিচে যদি বয়সে আসে তাহলে কিন্তু আমরা স্ট্রেট কার্ড রিজেক্ট করে দেবো, সেখানে কিন্তু আমরা হেল্প করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।